টের পাচ্ছেন হাওয়ার বদল? হালকা হতে শুরু করেছে শীতের বাতাস, কিন্তু তবুও উষ্ণতা চায় মন। তবে এই উষ্ণতা প্রিয়জনের। সরস্বতী পুজো পেরিয়ে বইমেলার ধুলো গায়ে মেখে শহর জুড়ে এখন প্রেমের মরশুম। এক পলকে একটু ছোঁয়ার মন কেমনে কলকাতা বলছে বসন্ত এসে গেছে। বসন্ত মানে প্রেমের মরশুম। দরজায় কড়া নাড়ছে ভ্যালেন্টাইন্স ডে। চেনা ব্যস্ততার ফাঁকে প্রিয় মানুষটির সঙ্গে সময় কাটাতে বা নিরিবিলি প্রেমের উদযাপনে কোথায় যাবেন, আজ আমরা দিচ্ছি তার খোঁজ। দেখতে থাকুন এই ভিডিও। ইকো পার্ক কলকাতার বুকেই আছে ভারতের সবচেয়ে বড় পার্ক। এই পার্কের নাম প্রকৃতি তীর্থ। চেনা নামে এই জায়গাটি ইকো পার্ক নামে বেশি পরিচিত। 2013 সালের 1 জানুয়ারি থেকে সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হয়। লন্ডনের মাদাম তুসো মিউজিয়ামের অনুকরণে ইকো পার্কের উল্টো দিকে তৈরি করা হয় mother works museum. Eco park খোলা থাকে প্রতি মঙ্গলবার থেকে রবিবার, সময় দুপুর 2:30 থেকে রাত 8:30 পর্যন্ত। শুধু রবিবার এবং সরকারি ছুটির দিন দুপুর 12টা থেকেই খুলে যায় পার্ক। শীতকালে পার্কের সময়সূচিতেও বদল ঘটে। প্রতি মঙ্গলবার থেকে শনিবার দুপুর 12টা থেকে সন্ধে 7:30 পর্যন্ত এবং রবিবার বা কোনো সরকারি ছুটির দিনে বেলা 11টা থেকে সন্ধে 7:30 পর্যন্ত খোলা থাকে এই পার্কটি। প্রতি সোমবার বন্ধ থাকে ইকো পার্ক। Rabindra Sarobar দক্ষিণ কলকাতায় অবস্থিত এই লেক। সবুজে সবুজ এই লেকে পা দিলেই প্রেমে পড়তে ইচ্ছে হয়। সঙ্গে সঙ্গী থাকলে তো কথাই নেই। লেকের জল, পাখির ডাক আর প্রাকৃতিক সৌন্দর্য Rabindra Sarobar এর মূল আকর্ষণ। পার্কে প্রবেশের নির্দিষ্ট সময় রয়েছে। পার্ক বন্ধ হয়ে যায় রাত নামার আগে। Princep Ghat. James Princep Ghat সাধারণের কাছে Princep Ghat নামে পরিচিত। এটি তৈরি হয় জেমস প্রিন্সেপের স্মৃতির উদ্দেশ্যে। ডাব্লিউ ফিটজেরাল্ড পরিকল্পিত প্যালাডিয়ান ধাঁচের স্তম্ভ এই ঘাটের সৌন্দর্য। 1843 সালে জনসাধারণের জন্য এটি উন্মুক্ত করা হয়। তারপর একাধিকবার সংস্কার করা হয়েছে এই ঘাটের। Princep ঘাটের জনপ্রিয়তার অন্যতম কারণ নদীর দৃশ্য এবং পটভূমিতে আলোকিত বিদ্যাসাগর সেতু। রাতের আলোয় মায়াবী কলকাতা দেখতে হলে সন্ধেবেলা Princep Ghat থেকে ঘুরে আসুন। সঙ্গীকে নিয়ে নৌকা ভ্রমণ করতে চাইলে আপনাকে সন্ধে 7টার আগেই যেতে হবে। দিনের বেলা বা বিকালেও Princep Ghat মুগ্ধ করবেই। Victoria Memorial কলকাতার আইকন Victoria Memorial. অনেকেই সৌধকে কলকাতার তাজমহল নামেও ডাকেন। 64 একর জমি নিয়ে তৈরি এই বাগান। কলকাতার প্রেম মানেই ভিক্টোরিয়া। ভ্যালেন্টাইন মরশুমে ভিক্টোরিয়া রঙিন হয়ে ওঠে প্রেমের উৎসবে। Park Street Maidan.
কলকাতার ফুসফুস কলকাতা Maidan. এই Maidan কলকাতার একটি বৃহত্তম উদ্যান। চলতি কথায় আমরা বলি গড়ের মাঠ। সবুজ ঘাসে মোড়া ময়দানে ঘাস খায় ঘোড়ার দল। একটু দূরেই দুধ সাদা ভিক্টোরিয়া। আর সে সবকে সাক্ষী রেখে প্রিয়জনের হাত ধরে ধরে হাঁটা। বিকেল নামলে পুরনো বটের তলায় বসে দেখে নিতে পারেন সূর্যাস্ত। এ স্মৃতি আপনার মনের অ্যালবামে থেকে যাবে সারা জীবন। আর আছে দুপায়ে গলেই Park Street. এ শহরের সব প্রেমিক প্রেমিকাই জীবনে একবার না একবার আসতেই চাইবে এই রাস্তায়। আপনি ভাবতেই পারেন কি আছে Park Street এ? আমরা বলবো ভালোবাসা। প্রেমের খেলায় বারবার বাজি ধরতে চায় এই শহর। বোকা প্রেমের অহংকারে সেই বাজিতে সে জিতে নিতে চায় ভালোবাসাকেই। প্রেমের মরশুম এলে জাতিস্বরের মতো বলে, তোমাকে চাই, তোমাকে চাই, তোমাকে চাই। শহরের সেরা রোমান্টিক ডেস্টিনেশনের খোঁজ তো দিয়েই দিলাম। প্রেমের মরশুমে ঘুরে দেখুন কলকাতা। হাতে থাক প্রিয়জনের হাত আর এক পৃথিবী ভালোবাসা। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।